ভদ্রকালী শিবানিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি এবার দেবী আমাদের পৃথিবীতে গজে আগমন করবে বা হাতিতে, এবং গমন করবে দোলাতে। গজে আগমনকে অনেক শুভ বলেই ধরা হয়। মাতৃলোক শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে, সুবৃষ্টি হবে, ফসল উৎপাদন বৃদ্ধি পাবে, সুজলা সফলা শস্য শ্যামলা ফুলে ফুলে ভরে উঠবে আমাদের এই ধাত্রী। সকলের মনের আশা পূরণ হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হাজী মোহাম্মদ হোসেন আলাল ভাই ছিল। আপনাদের এই পূজা এবং আপনাদের সার্বিক উৎসাহ উদ্দীপনার জন্য উনি সবসময় আপনাদের পাশেই ছিল। আজকে উনি নেই। ওনার শরীরে যে রক্ত বহে, আমার শরীরেও সেই রক্তই বহে। অতএব আলাল চেয়ারম্যানরা বছরে বছরে আসে না, যুগে যুগে আসে না, শত বছরও আসে না, সহস্র বছরে একবার আলাল চেয়ারম্যানদের জন্ম হয়। আলাল ভাই বিরুলিয়া ইউনিয়নের অনেক উন্নয়ন করে গেছে, তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সকলকে নিয়ে বিরুলিয়া ইউনিয়নের উন্নয়নের জন্য কাজ করতে চাই, মানুষের পাশে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন। তো আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের মাঝে আজকে উপস্থিত আছে আমিনবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং উপজেলার চেয়ারম্যান এবং ঢাকা 19-এর মনোনয়ন প্রত্যাশী হাজী কফিল ভাই। উপস্থিত আছেন ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এবং পৌর বিএনপির সভাপতি শাহ মাইনুল হোসেন বিল্টু ভাই। উপস্থিত আছেন বনগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং সাভার থানা বিএনপির সভাপতি সাইফুদ্দিন সাইফুল ভাই। উপস্থিত আছে ধামসোনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং আশিলা থানা বিএনপির সাধারণ সম্পাদক গফুর ভাই। উপস্থিত আছেন প্রদীপ ভাই, উপস্থিত আছেন আমজাদ ভাই এবং উপস্থিত আমার এলাকার সকল নেতৃবৃন্দ। সকলে কেমন আছেন? সকলে সবসময় ভালো থাকেন, এই দোয়াই করি মনের মাঝ থেকে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার আলাল ভাইয়ের জন্য দোয়া করবেন, কপিল ভাইয়ের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।